আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি যে ফুলের গাছটা দেখাচ্ছি এটা হচ্ছে পইনসেটিয়া, উইন্টার সিজনের একটা খুব সুন্দর ফুল। অনেকে হয়তো চিনেন, অনেকে হয়তো চিনেন না। যারা চিনেন না তাদের জন্য আজকের একটা ভিডিও। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এই ফুলটা যদি উইন্টার সিজনে হয় তাহলে তার চারা এখনই করতে হবে। জুন জুলাই মাসে চারাটা বসিয়ে দিলে বেশ ভালোই হয়। আমার একটু দেরি হয়ে গেছে, আগস্ট মাস। আজকে আমি এটার কাটিং থেকে চারা করব, কাটিং বসাবো। এখান থেকে আমি নিচের দিক থেকে নেব, যেদিক থেকে ফুল হলে বেশি দেখা যাবে না। বেশি ডাল নিলে কিন্তু আমার গাছটা নষ্ট হয়ে যাবে, তাই আমি একটা দুটা নেব। এই গাছটার ডালগুলো কিন্তু খুব নরম, দেখুন অল্পতেই ভেঙে গেল, একদম খুব তাড়াতাড়ি ভেঙে যায়। এই একটা ডাল নিয়েছি, এটা দিয়ে আমি দুইটা করব। আরেকটা ডাল নেব ওপাশ থেকে, এরকম একটু খারাপ দেখে একটা ডাল নেব যেটাতে খুব বেশি ফুল আসবে না থাকলেও। তারপরে দেখুন আমি দুটো ডাল নিয়েছি, এই দুটো ডাল দিয়ে আমি চারটা করব। একটা একদম বাঁকা, এটাতে ফুল হলেও খুব ভালো দেখাতো না, তাই এটা নিয়েছি। পাতাগুলো স্কিপ করে দেব, পাতা বেশি রাখতে হয় না, একদম উপরে দুটা তিনটা পাতা থাকলেই হবে। এগুলোকে আমি দুই পিস দুই পিস করে রেডি করব, চারটা বা পাঁচটা হবে। এই ফুলটা এই সময়ে কাটিং বসালে আপনারা এই সিজনে খুব সুন্দর ফুল পাবেন উইন্টারে। এটার নাম হচ্ছে পইনসেটিয়া। এখানে আমি পটের মধ্যে বালু ছিল, এখানে মাটি ছিল, এখানে আমি বালু নিয়েছি। ঘর বানাতে যে বালু ব্যবহার করা হয় সেই বালু নিয়েছি। বালু আর মাটি সমান সমানভাবে মিক্স করে নিতে হবে। 50% বালু থাকতে হবে মাটিতে। তারপরে আমি যে পাত্রটাতে করব সেটা হচ্ছে একটা ডিসপোজাল গ্লাস। এটার নিচে আমি ফুটা করে নিয়েছি। দুটো এভাবে রেডি করেছি, মাটি ভর্তি করে দেব, নিচের দিকে ফুটা করে ডিসপোজাল গ্লাস দুটো আমি রেডি করে রেখেছি, এই যে দেখুন। তারপরে এটাতে আমি অল্প অল্প করে জল দেব। একটু জল দিয়ে ভিজিয়ে নিলে গাছের কাটিংটা বসালে বেশ সুন্দরভাবে খুব তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে। একটু জল দেওয়ার সাথে সাথে শুকিয়ে গেল, যেহেতু বালু রয়েছে। আর একটুখানি অ্যালোভেরা গাছ থেকে ডাল কেটে এনে অ্যালোভেরার জেল একটু একটু লাগিয়ে আমি ঠিক এইভাবে করে চারাগুলো বসিয়ে দিচ্ছি, কাটিংগুলো বসিয়ে দিচ্ছি। খুব তাড়াতাড়ি চারা হয়ে যাবে। অবশ্য আমি চারা হয়ে যাওয়ার পরে আবারও ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আজকে শুধু কাটিং বসানোটাই দেখালাম। যদি ভিডিওটা ভালো লাগে আর আপনারাও ফুল ভালোবাসেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আজকের ভিডিওটাতে একটা লাইক দেবেন। বসিয়ে দিলাম, এবার আমি একদম ছায়া জায়গাতে রেখে দেব। 2-3 দিন পরে চেক করব, এক সপ্তাহ লাগতে পারে। তারপরে আমি আবারও আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Happy gardening.